ই'স'ক'ন তারা গত কয়েকদিন আগে টঙ্গীর একজন ইমামকে, মাওলানা মোহেবুল্লাহ মাদানী, একজন ইমাম, বয়স্ক একজন ইমাম, একজন বয়সবৃদ্ধ ইমাম, উনি ই'স'ক'নের অপকর্মের বিরুদ্ধে কিছু বক্তব্য রেখেছিলেন, যার কারণে ওনাকে পর পর অনেকগুলো চিঠি দিয়েছেন। ওই চিঠির মধ্যে আমি দেখেছি তারা ছবি অঙ্কন করে, মানুষের ছবি অঙ্কন করে গলার মধ্যে ছুরি ধরে রক্তর ফোঁটাকে, অর্থাৎ ওনাকে হত্যার হুমকি দিয়েছে। কেন? উনি ই'স'ক'নের পক্ষে কথা বলতে হবে, বিরুদ্ধে যাতে না বলে। ই'স'ক'নকে নিয়ে যেন পক্ষে, এবং সে অখণ্ড ভারতের পক্ষে কথা বলতে হবে। অর্থাৎ ই'স'ক'ন চাচ্ছে যে বাংলাদেশটাকে কিভাবে ভারতের অঙ্গরাজ্য হিসেবে গঠন করা যায়, তারা ওই কার্যক্রম তাদের হাত ফর্মুলা, কার্যক্রম তারা ফর্মুলা তারা অ্যাপ্লাই করতেছে। এই জন্য ই'স'ক'নের বিরুদ্ধে কথা বলার কারণে একজন টঙ্গীর একজন খতিবকে তারা গুম করে নিয়ে পঞ্চগড়ে, এরা পঞ্চগড় দিয়ে নিয়ে যেত ইন্ডিয়াতে, ইন্ডিয়া পাচার করে দিত, অর্থাৎ ইন্ডিয়াতে তুলে দিত। কিন্তু একটা পর্যায়ে হয়তো মিডিয়াতে প্রচার হয়ে গেছে, বিভিন্ন সমাজ যোগাযোগের মাধ্যমে প্রচার হয়ে গেছে, একটা পর্যায়ে নিতে পারে না, শিকল বাঁধা অবস্থায় ওই ইমামকে একটা গাছের নিচে অর্ধলঙ্গ অবস্থায় পাওয়া গেছে এবং উনি আলহামদুলিল্লাহ জীবিত পাওয়া গেছে। তখন উনি সাংবাদিকের সামনে বলেছে ওনার উপরে অমানবিক নির্যাতন করেছে। উনি যেখানে ওনার অপারেশন হয়েছিল উনি সেখানে বলছে আমার এখানে অপারেশন, এখানে আঘাত করো না, সেখানে পর্যন্ত ওনাকে ঘুষি লাথি মেরেছে, অনেক অত্যাচার করেছে। প্রিয় ভাইয়েরা, ওনাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, অনেক নির্যাতন করেছে, অনেক নির্যাতনের কাহিনী উনি মুখ খুলতে চায় না। এইভাবে নির্যাতন করে ই'স'ক'নের সদস্যরা, ই'স'ক'নের এই সন্ত্রাসী বাহিনী ওনার উপরে এই জুলুম করেছে। এবং এই দেশের ভিতরে ই'স'ক'ন, আপনারা জানেন, চট্টগ্রামে অ্যাডভোকেট আলিফকে ই'স'ক'ন হত্যা করেছে, প্রকাশ্যে কুপিয়ে ই'স'ক'ন সন্ত্রাসীরা হত্যা করেছে। এভাবে স্বামীবাগে মসজিদের মধ্যে তারাবির নামাজ অবস্থায় ই'স'ক'ন হামলা করেছে। 2016 সালে সিলেটে যখন মসজিদে নামাজ পড়তেছে, ই'স'ক'নের মন্দির থেকে খুব বিকট আওয়াজ আসছে, গান বাদ্য নাচ আওয়াজ আসছে। তখন মুসল্লিরা গিয়ে অনুরোধ করছে যাতে আওয়াজ একটু কমিয়ে দেওয়া হয়, এদিকে আওয়াজটা তো মসজিদে নামাজ পড়তেছি আমরা। তখন ই'স'ক'নের লোকেরা এসে ওই মুসল্লিদের উপরে অতর্কিত হামলা করেছে। প্রিয় ভাইয়েরা, আরেকজন ইমাম যখন একবার ই'স'ক'নের বিরুদ্ধে একটা স্ট্যাটাস রেখেছিল, সিলেটের কথা বলতেছি, 2016 সালের কথা, ওই ইমামকে ই'স'ক'নের সন্ত্রাসীরা হত্যা করেছে। এই জন্য ই'স'ক'ন হলো একটা সন্ত্রাসী দল। আমরা দাবি জানাবো বাংলাদেশ সরকারকে, ই'স'ক'নকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। এটা মুসলমানদের ইমানের দাবি। ই'স'ক'ন একটা সন্ত্রাসী দল। ই'স'ক'ন এরা অতীতে বহু সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে। ই'স'ক'ন এদের একটা পূজা আছে, অস্ত্র নিয়ে পূজা করে, মানে হাতের মধ্যে দেশীয় অস্ত্র, বিভিন্ন ছুরি, দা, কুড়াল, বিভিন্ন অস্ত্র নিয়ে তারা পূজা করে। তার মানে এর মাধ্যমে মুসলমানদের উপরে প্রভাব তারা বিস্তার করে। পৃথিবীর বিভিন্ন দেশে, চীন, রাশিয়া সহ বিভিন্ন দেশে ই'স'ক'ন নিষিদ্ধ। ই'স'ক'ন সারা পৃথিবীতে তারা কাজ করে। এদের টার্গেট হচ্ছে মূলত ইসলামকে ধ্বংস করা। এদের মূল টার্গেট কি?
ইসলামকে ধ্বংস করা, পাশাপাশি বিশৃঙ্খলা সৃষ্টি করা এবং তাদের প্রভাব বিস্তার করা। এরা আধিপত্য কায়েম করতেছে ই'স'ক'ন, এবং তারা বাংলাদেশ ভারতও টার্গেট হচ্ছে মুসলিম নিধন করা, মুসলিম ধ্বংস করা। ই'স'ক'নের যিনি ই'স'ক'ন আবিষ্কার করেছে, ই'স'ক'নের ফাউন্ডার যেটা, সেটা হচ্ছে যে সে স্বামী প্রভুপাদ নামে এক শয়তান, তার নাম রাখছে স্বামী প্রভুপাদ। আমাদের প্রভুকে বলেন না, প্রভুকে সে এই নাম রেখেছে। ওই যে আপনার ওই যে ফেরাউন বলছিল আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা, আমি বড় রব। ফেরাউন বলছিল আমি বড় খোদা, এখন সেও সে প্রভু নাম রেখেছে, স্বামী প্রভুপাদ তার নাম। তার বাড়ি মূলত ইন্ডিয়াতে। এই ই'স'ক'নের নেতা, তার বাড়ি কোথায়? ইন্ডিয়াতে। ইন্ডিয়া থেকে সে আমেরিকা গিয়েছে 1966 সালে। সেখানে গিয়ে খ্রিস্টান চার্চ থেকে সে বিভিন্ন বিভিন্ন সে মন্ত্র, বিভিন্ন পদ্ধতির নিয়ম শিখেছে কিভাবে মুসলিমকে নিধন করা যায়, বিভিন্ন কৌশল সেখানে সে অবলম্বন করেছে শিখে। এরপরে সে ই'স'ক'ন প্রতিষ্ঠা করে, আর তার পিছনে ইন্ধন দিচ্ছে ইহুদিরা, খ্রিস্টানরা ইন্ধন দিচ্ছে, তাকে ইন্ধন দিচ্ছে। আর সে এই স্বামী প্রভুপাদ তার ই'স'ক'নের কার্যক্রম পরিচালনা করার জন্য বেছে নিয়েছে হিন্দুদেরকে, হিন্দুদেরকে বেছে নিয়েছে। অর্থাৎ হিন্দুদের উপরে সাওয়ার হয়ে এই ই'স'ক'নের কার্যক্রম করবে। সব হিন্দু কিন্তু ই'স'ক'ন না, সব হিন্দু কি না ই'স'ক'ন না। যারা ই'স'ক'ন এদের আবার একটা প্রমাণ, এদের একটা প্রমাণ থাকে, এদের হাতের মধ্যে একটা লাল সুতা বেঁধে দেয়, এরা ই'স'ক'নের সদস্য হিসাবে এটা বেঁধে দেয়। আমরা দেখি অধিকাংশ ক্ষেত্রে লাল সুতা আবার সবাই বাঁধে না, অনেকে নিজেকে গোপন রাখে। এইভাবে ই'স'ক'নের বাংলাদেশের যারা হিন্দু সম্প্রদায় আছে তাদের উপরও কিন্তু ই'স'ক'ন অমানবিক আচরণ করে। এরা এদের প্রতি বৈষম্য সৃষ্টি করে। ওই যারা ই'স'ক'নের সদস্য হবে তাদেরকে সুযোগ সুবিধা দেয়, এবং ই'স'ক'ন তারা বিভিন্ন সেবামূলক কাজ করে, চাকরি দিবে, বিভিন্ন লেখাপড়ার খরচ দিবে, এবং বিভিন্ন প্রতিষ্ঠানে তারা খাবার দেয়। খাবার দিয়ে এরা তাদের ই'স'ক'নের মন্ত্র শিক্ষা দেয়। মুসলমানের সন্তানদেরকে পর্যন্ত চট্টগ্রামের প্রচার হয়েছে যে একটা স্কুলে ঢুকে এরা বিভিন্ন সুস্বাদু খাবার দিয়ে মুসলমানদের সন্তানদেরকে তারা বিভিন্ন কুফরি মন্ত্র শিক্ষা দিচ্ছে। এই ই'স'ক'ন তারা হিন্দুদের মন্দিরগুলা দখল করে। সারা পৃথিবীতে ৮,০০০-এর উপরে ই'স'ক'নের বিভিন্ন জায়গাতে মন্দির আছে, এবং বাংলাদেশে তারা টার্গেট নিয়েছে হিন্দুদের মন্দিরগুলো তারা দখল করবে। এই জন্য অনেক হিন্দুরা তাদের প্রতিও ক্ষুব্ধ যে হিন্দুদের মন্দিরগুলাকে তারা ই'স'ক'ন মন্দির বানিয়ে দেয়। ই'স'ক'ন মন্দির বানিয়ে দিয়ে তারা ই'স'ক'নের কার্যক্রম তারা শুরু করে। আর ওই সদস্যগুলো হিন্দু সম্প্রদায়কে তারা সংগ্রহ করে, হিন্দুদেরকে নিয়ে তারা কাজ করে। এইভাবে তারা বাংলাদেশের মধ্যে যে বাংলাদেশটাকে যে অখণ্ড ভারত তৈরি করার জন্য তারা এই তাদের একটা কার্যক্রম। আর দ্বিতীয় হচ্ছে এই বাংলাদেশ ভারতকে মুসলিম মুক্ত করার জন্য তাদের একটা মিশন তারা কাজ করে। এই জন্য আমরা সরকারকে দাবি জানাবো, সারা বাংলাদেশে আন্দোলন চলছে, এই ই'স'ক'নদেরকে, সন্ত্রাসী দলকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। কথা বলে ঠিক কিনা?
এই দাবি আমরা জানাচ্ছি আজকের জুমার খুতবা থেকে। ই'স'ক'ন বাঁচাও, দেশ বাঁচাও, ই'স'ক'ন হটাও। বলেন দেশ বাঁচাও, ই'স'ক'ন হটাও, দেশ বাঁচাও, ই'স'ক'ন হটাও। ই'স'ক'ন সন্ত্রাস, ই'স'ক'ন কি? এরা সন্ত্রাসী দল, এরা সরাসরি সন্ত্রাসী দল। এই দেশের মধ্যে বহু সন্ত্রাসী কাণ্ড হয়েছে। গাজীপুরে একটা মেয়েকে ধর্ষণ তারা করে ওই মেয়ের উপর অনেক জুলুম করেছে। এভাবে সারা দেশে অনেক ধর্ষণের ঘটনা তারা ঘটায়, ঘটিয়ে তারা মুসলমানদের উপরে তারা দোষ চাপানোর চেষ্টা করে। এবং ই'স'ক'নের সদস্য আমাদের বিভিন্ন দেশের বিভিন্ন বিভিন্ন দায়িত্বশীলদের মধ্যে ই'স'ক'ন সদস্য আছে, পুলিশদের ভিতরেও এবং আর্মিদের ভিতরে বা বিভিন্ন বিভিন্ন দেশের কর্মকর্তাদের ভিতরেও তারা ই'স'ক'নের সদস্য ঢুকিয়ে দিচ্ছে, যেন ই'স'ক'নের কার্যক্রম চালাতে তারা বাধা সৃষ্টি না হয়। এই জন্য আমরা সরকারকে দাবি জানাবো অতি সত্বর পৃথিবীর বিভিন্ন দেশে, চীন, রাশিয়া সহ বিভিন্ন দেশে ই'স'ক'ন সন্ত্রাসী দল তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। এই জন্য আমরা দাবি জানাবো অতি সত্বর বাংলাদেশ থেকে ই'স'ক'নকে নিষিদ্ধ করতে হবে, না হলে মুসলমানদের আন্দোলন চলবে সারা দেশে ইনশাআল্লাহ। ই'স'ক'ন নিষিদ্ধ করতে হবে। প্রিয় ভাইয়েরা, ই'স'ক'নের কাজই হলো কিভাবে মুসলমান নিধন করা যায়, কিভাবে মুসলমান ধ্বংস করা যায়। এই ই'স'ক'ন বাংলাদেশের জন্য একটা ভয়ঙ্কর একটি এই ই'স'ক'ন সংগঠন, একটা সন্ত্রাসী দল। আমরা অতি সত্বর দাবি জানাবো যেন ই'স'ক'নকে বাংলাদেশ থেকে উৎখাত করা হয়। আল্লাহ যেন ই'স'ক'নের যাবতীয় কার্যক্রম থেকে বাংলাদেশটাকে হেফাজত করে, আমিন বলি। এছাড়া যত এরকম সংগঠন আছে বাংলাদেশের ক্ষতি করে, আমরা দাবি জানাবো এদেরকে নিষিদ্ধ করা হোক। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদেরকে এ দেশ প্রেম, দেশের প্রতি ভালোবাসা আল্লাহ সকলের অন্তরের মধ্যে দান করুক, আমিন বলি।